গত এপিসোডে আমরা দেখেছিলাম রিনতারোর বন্ধুরা সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়ার প্ল্যান করছিল। তারা এই ট্রিপে যাওয়ার জন্য কাওরুকো আর সুবারুকেও ইনভাইট করে, কিন্তু ঠিক তখনই সুবারু চিন্তিত হয়ে তাদের মনে করিয়ে দেয় যে সামার ভ্যাকেশনের আগেই তো পরীক্ষা আছে। এই কথা শুনে সোহেই আর রিনতারো যেন আকাশ থেকে পড়ে। তারা দুজনই পুরোপুরি শকড হয়ে যায়, কারণ পরীক্ষার জন্য তাদের বিন্দুমাত্র প্রস্তুতিও ছিল না। পরিস্থিতি সামাল দিতে কাওরুকো ঠিক করে যে তারা সবাই মিলে একসাথে গ্রুপ স্টাডি করবে। আর এখান থেকেই শুরু হচ্ছে এপিসোড দশ। তো চলো আর একদম দেরি না করে আজকের পর্ব শুরু করা যাক। এপিসোডের শুরুতে দেখা যায় রিনতারোর বন্ধুরা সাথে সুবারু আর কাওরুকো সবাই মিলে গ্রুপ স্টাডি করার জন্য একটা রেস্টুরেন্টে আসে। সোহেই বলে, আমি নেব একটা জ্যাম্বো স্টেক, সাথে ডোরিয়া স্পেশাল আর একটা সি ফুড বোল। সাকু আর আয়াতো একসাথে বলে, হ্যাঁ, এত কিছু খাবে, অথচ তুমি সবার লাস্টে এসেছ। তখন সোহেই একটু লজ্জার হাসি দিয়ে বলে, আরে বলেছি তো সরি, আর আমি আজ ভীষণ ক্ষুধার্ত। তারপর সে সুবারু আর কাউরুকোকে জিজ্ঞেস করে, তোমরা কি নিবে? সুবারু শান্তভাবে বলে, আমার তো শুধু একটা স্যান্ডউইচই চলবে। কিন্তু কাওরুকো একটু কনফিউজড হয়ে বলে, আমি কি নেব ঠিক বুঝতে পারছি না। তারপর হঠাৎ রিনতারোর একদম কাছে গিয়ে জিজ্ঞেস করে, এই রিনতারো, তুমি কি নেবে? রিনতারো তাকে এত কাছে দেখে একটু লজ্জা পেয়ে যায়। আর সামনের দিক থেকে সাকু আর আয়াতো মুচকি হেসে তাকিয়ে থাকে, মানে তারাও রিয়েলাইজ করতে পেরেছে যে রিনতারো আসলে কাউরুকোকে পছন্দ করে। তারপর সোহেই হাত উঁচু করে উচ্ছ্বাসে বলে, ঠিক আছে, আজকে আমরা যেমন পেট ভরে খাওয়া দাওয়া করব আর পড়াশোনাও তেমন ভয়ানক করব। এরপর খাওয়া দাওয়া শেষ হলে কাওরুকো বলে, যাক, পেট তো একদম ভরে গেছে, চলো এবার পড়াশোনা শুরু করা যাক। সুবারু তখন ফিসফিস করে কাউরুকোকে বলে, কাওরুকো, একটু উসামি কুনের দিকে তাকাও। কাওরুকো তাকিয়ে দেখে সোহেই চেয়ারে বসেই ঘুমিয়ে পড়েছে। এটা দেখে সাকু এগিয়ে গিয়ে সোহেইকে আলতো করে ঝাঁকুনি দিয়ে বলে, আরে তুমি মজা করছো নাকি? রিনতারো তখন বলে, শুনলাম পরীক্ষার জন্য ও নাকি কাল অনেক রাত জেগে পড়াশোনা করেছে। কাওরুকো বলে, ওহ আচ্ছা, এই ব্যাপার। এরপর সে সোহেইয়ের কাছে গিয়ে মিষ্টি সুরে বলে, এই যে উসামিকুন, শোনো, এই রেস্টুরেন্টে কিন্তু দারুণ সব ডেজার্ট পাওয়া যায়, আর কিছু কিছু তো শুধু সীমিত সময়ের জন্য। আমরা যদি আমাদের টার্গেটটা পূরণ করতে পারি তাহলে পুরস্কার হিসেবে ওই ডেজার্টগুলো খাবো, কি বলো? এই কথা শোনা মাত্রই সোহেই বড় বড় করে চোখ মেলে তাকায় আর উচ্ছ্বাসের সাথে বলে ওঠে, আমি একদম সজাগ, চলো আমরা আমাদের সেরাটা দিই। অন্যদিকে রিনতারো, সাকু আর আয়াতো ওদের দিকে তাকিয়ে মনে মনে বলে, ওদের দুজনকে দেখে একদম মা আর ছেলের মতো লাগছে, তাই না? এরপর কাওরুকো রিনতারোকে বলে, রিনতারো কুন, যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে জিজ্ঞেস করতে পারো। রিনতারো একটু ইতস্তত করে উত্তর দেয়, ওহ ধন্যবাদ, কিন্তু আমি চাইছি প্রথমে একবার নিজে চেষ্টা করে দেখি। এই কথা শুনে কাওরুকো কিছুক্ষণ রিনতারোর দিকে তাকিয়ে থাকে। অন্যদিক থেকে আয়াতো বলে ওঠে, জানো তো, রিনতারো কিন্তু সবসময় লাঞ্চের বিরতিতেও পড়াশোনা করে। তার কথার সাথে সায় দিয়ে সাকুও বলে, হুম, ঠিকই। রিনতারো একটু লজ্জা পেয়ে তাড়াহুড়ো করে বলে, তোমরা একটু থামবে প্লিজ, আমাকে এতটা এক্সপোজ করো না। তারপর কিছুক্ষণ চুপ থেকে ধীরে ধীরে বলে, তুমি আমাকে পড়াশোনায় সাহায্য করার প্রস্তাব দিয়েছ, সেটা আমি ভীষণ অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু সবকিছুর জন্য যদি আমি তোমার আর সবার ওপর নির্ভর করি তাহলে আমার খারাপ লাগবে। তাছাড়া আমি আর আগের মতো দুর্বল হয়ে ফিরতে চাই না। তারপর সে কাউরুকোর দিকে তাকিয়ে হালকা হাসি দিয়ে বলে, তবে যদি কোথাও সত্যিই আটকে যায় তখন তোমাকে অবশ্যই জিজ্ঞেস করব, ঠিক আছে? কাওরুকো মিষ্টি হাসি দিয়ে মাথা নেড়ে বলে, হ্যাঁ অবশ্যই। এরপর সুবারু খেয়াল করে সোহেই বড় বড় চোখ করে তার বইয়ের দিকে তাকিয়ে আছে। সুবারু জিজ্ঞেস করে, কি হয়েছে, কোনো সমস্যা? সোহেই অবাক হয়ে বলে, হোশিনাসান, এত বড় জিনিসটা কি? সুবারু শান্তভাবে উত্তর দেয়, এটা আমার ওয়ার্কবুক। সোহেই অবিশ্বাসের ভঙ্গিতে বলে, তুমি এসব ব্যবহার করো? আমাদের বই তো একেবারে পাতলা। এটা শুনে সুবারুও অবাক হয়ে যায়, মনে মনে ভাবে, ওদের এই ওয়ার্কবুক, আমি তো এটা মিডল স্কুলের দ্বিতীয় বছরে ব্যবহার করেছিলাম। সোহেই মাথা নেড়ে বলে, কিকিও একেবারে অন্য লেভেলে আছে। পাশ থেকে আয়াত বিরক্ত হয়ে বলে, সিরিয়াসলি, নিজের পড়াশোনায় মন দাও উসামি। এরপর দৃশ্য পরিবর্তন হয়, সবাই খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করছে। ঠিক তখনই রিনতারো কিছু বলার জন্য কাউরুকোর দিকে তাকায়, কিন্তু দেখে কাওরুকো গভীর মনোযোগ দিয়ে বই পড়ছে। রিনতারো মনে মনে ভাবে, আসলেই কি এটাই সেই কাওরুকো যে সবসময় হাসি খুশি আর মজা উল্লাসে থাকে? হঠাৎ কাউরুকোর নজর রিনতারোর দিকে যায়। সে একটু চমকে উঠে বলে, সরি, আমি খেয়াল করছিলাম না, কিছু বুঝতে সমস্যা হচ্ছিল? রিনতারো তাড়াতাড়ি বলে, হ্যাঁ, এই অংশটা। তারপর সে মনে মনে ভাবে, ও মনোযোগী হলে মুখটা এমন হয়। ভেবে দেখলে সেই সময়ও একই রকম এক্সপ্রেশন ছিল। তখনই কাওরুকো বোঝানো শেষ করে বলে, এই তো হলো, বুঝতে পেরেছ? রিনতারো হকচকিয়ে বলে, সরি, আর একবার বলতে পারবে? কাওরুকো মিষ্টি হেসে উত্তর দেয়, অবশ্যই, কোনো সমস্যা নেই। আচ্ছা, তাহলে একদম শুরু থেকে বুঝিয়ে দিই। অন্যদিকে সুবারু একটা টপিক বুঝতে না পেরে কাউরুকোকে ডাকতে যায়, কিন্তু দেখে কাওরুকো তখন রিনতারোকে কিছু বুঝিয়ে দিচ্ছে। এটা দেখে সুবারু একটু চিন্তিত হয়ে ভাবতে থাকে। সোহেই খেয়াল করে জিজ্ঞেস করে, হোশিনাসান, কি হয়েছে? সুবারু আসতে বলে, আসলে একটা জায়গায় আটকে গেছি। সোহেই আত্মবিশ্বাস নিয়ে বলে, ওকে, আমাকে দেখতে দাও। সে সুবারুর নোটবুক হাতে নিয়ে এক নজর দেখেই সাকু আর আয়াতর দিকে তাকিয়ে বলে, এটা তো একদম কোনো ম্যাজিক স্পেলের মতো লাগছে। আয়াত বিরক্ত গলায় বলে, আরে বাজে কথা বাদ দিয়ে ওর খাতা ফেরত দাও। তখন সোহেই একটু লজ্জা পেয়ে বলে, সরি হোশিনাসান, আমি কিছুই বুঝতে পারিনি। পাশ থেকে আয়াত ঝট করে বলে ওঠে, তুমি যে বুঝবে সেটা ভেবে বসলে কিভাবে? অন্যদিকে সাকু কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর সুবারুর দিকে তাকিয়ে বলে, কোনটা? I mean সমস্যাটা কোনটা দেখাও তো। সুবারু একটু ইতস্তত করে বলে, এই যে ঠিক এখানে। সাকু তখনই খাতা হাতে নিয়েই চোখ বুলিয়ে নেয় আর মুহূর্তেই সমস্যাটা সমাধান করে দেয়। সোহেই মাথায় হাত দিয়ে হতবাক হয়ে বলে, সাকু তুমি কিকিওর সমস্যা কিভাবে সমাধান করলে? সিরিয়াসলি, চিদরিতে তুমি কি করছো? এটা তো অবিশ্বাস্য। পাশ থেকে আয়াত উত্তেজিতভাবে বলে ওঠে, ওয়াও সাকু কুন, আমি জানতাম না যে তুমি এতটা স্মার্ট। সাকু তখন শান্তভাবে বলে, আরে এতে এমন কি আছে, কোনো বড় ব্যাপার না। সুবারু এখনও অবাক হয়ে বলে, আসলে প্রশ্নটা এতটাও সহজ ছিল না, তুমি এটা এত সহজে সমাধান করলে, কিন্তু কিভাবে? সাকু স্বাভাবিক গলায় বলে, এটা আসলে খুব সিম্পল, এই ইকুয়েশনটা সলভ করার একটাই রাস্তা আছে। ঠিক তখনই আয়াত দুষ্টুমি ভরা হাসি দিয়ে বলে, সাকু কুন, একটা কথা এতদিন চেপে রেখেছিলাম, আসলে সত্য কথা হলো তুমি পড়া বোঝাতে একদমই খারাপ। এটা শুনে সাকু এক ঝটকায় খেপে ওঠে। সে রিনতারোর দিকে তাকিয়ে বলে, এটা একদমই সত্যি না, তাই না রিনতারো? অন্যদিকে রিনতারো আমতা আমতা গলায় বলে, অ্যাকচুয়ালি আমরাই একটু বোকার মতো, তাই বুঝতে পারি না। এটা শুনে সাকু তো একদম ভেঙে পড়ে, মানে রিনতারো আসলে সাকুর পড়ানোর কিছু বোঝে না। সোহেই তখন সাকুর কাঁধে হাত রেখে সান্ত্বনা দিয়ে বলে, সেটাই তো, চিন্তা করো না, যদিও অনেক সময় আমিও বুঝি না তুমি কি বলছো। আয়াত হালকা মজা করে হাসতে হাসতে বলে, কিন্তু তুমি সবসময় আমাদের বোঝানোর জন্য সেরাটা চেষ্টা করো, আমি সত্যিই এজন্য তোমার কাছে কৃতজ্ঞ। এরপর সাকু পুরো আত্মবিশ্বাসের সাথে বলে, হোসিনা সান, আমি কি তোমার নোটবুকটা নিতে পারি? আমি এখনই এই সমস্যাটা বুঝিয়ে দিচ্ছি, তোমরা দুজন মন দিয়ে শোনো। কিন্তু সাকুর এত চেষ্টার পরেও কাওরুকো আর সুবারু কিছুই বুঝতে পারে না। এটা দেখে সাকু একদম লজ্জায় পড়ে যায়। তখন তারা সবাই সাকুকে সান্ত্বনা দেওয়ার জন্য বলতে থাকে, আরে সাকু, মন খারাপ করো না, তুমি যা ভাবছ তা নয়, বরং আমাদেরই দুঃখিত হওয়া উচিত, আমরাই তো বুঝতে পারিনি। সাকু তখন রেগে গিয়ে সেখান থেকে উঠে চলে যেতে চায়, কিন্তু তার বন্ধুরা তাকে ধরে ফেলে আর বলতে থাকে, আরে দাঁড়াও, অভিমান করো না সাকু, তুমি তো মিষ্টি খেতে ভালোবাসো, তাই না? চলো কিছু মিষ্টি খাওয়া যাক। এরপর দৃশ্য পরিবর্তন হয়, দেখা যায় রিনতারো আর সোহেই দুজনেই পরীক্ষায় পাশ করতে পেরেছে। সোহেই তো একদম খুশিতে বলতে থাকে, যাক বাবা, আমরা টানা দ্বিতীয়বার ফেল করা থেকে বেঁচে গেলাম। আয়াতো বলে, উসামি, তোমার জন্য এটা তো দারুণ ব্যাপার, আর কোনো এক্সট্রা ক্লাস বা রিটেস্টের ঝামেলা নেই। সোহেই আবেগপ্রবণ হয়ে বলতে থাকে, ভাবা যায়, পুরো গ্রীষ্মের ছুটিতে আর স্কুলে আসতে হবে না। আর এটা দেখো, আমার অঙ্কের নম্বর গতবারের চেয়ে পুরো পাঁচ পয়েন্ট বেড়েছে। অন্যদিকে সোহেই আর রিনতারোর বাকি বন্ধুরা তাদের ঘিরে ধরে বলতে থাকে, সুমুগি, উসামি, তোরা আবার কিভাবে সব পরীক্ষায় পাশ করলি? আমাদের না শপথ ছিল যে গ্র্যাজুয়েশন পর্যন্ত আমরা সবাই একসাথেই এক্সট্রা ক্লাস করব। পাশেই আয়াত দাঁড়িয়ে মনে মনে ভাবে, এভাবে ফেল করতে থাকলে এরা কি আদৌ গ্র্যাজুয়েট করতে পারবে? সোহেই তখন বলে, সরি গাইজ, এবারের মতো আমাদের একজন দুর্দান্ত শিক্ষক বাঁচিয়ে দিয়েছে। তার বন্ধুরা অবাক হয়ে বলে, দুর্দান্ত শিক্ষক, তার মানে সাকু। এরপর তারা সাকুর কাছে ছুটে গিয়ে বলতে থাকে, পরের বার আমাদেরও পড়াবি কিন্তু। এই কথা শোনা মাত্রই সাকু মুখ ঘুরিয়ে নেয়। পাশ থেকে সোহেই বলে, সাকুর অভিমান এখনো ভাঙেনি, ওকে তোরা একটু সময় দে। এরপর ক্লাসে তাদের টিচার প্রবেশ করে বলেন, ঠিক আছে সবাই নিজের নিজের জায়গায় বসো। বেশ, ফাইনাল পরীক্ষা তো শেষ, আর গরমের ছুটিও প্রায় চলে এলো। এই ছুটিতে কেউ কোনো ঝামেলা করবে না, কেমন? তো এই গরমে সবার কি কি করার পরিকল্পনা আছে? ক্লাসের সবাই তাদের ছুটির পরিকল্পনা নিয়ে কথা বলতে শুরু করে। একজন ছাত্র বলে, রাত জেগে একসাথে গেম খেলব। আর একজন বলে, আমি তো দাদু বাড়িতে যাব। অন্য একজন উত্তেজিত হয়ে বলে, গ্রীষ্মের উৎসবে যাব। তখন তাদের টিচার হেসে বলেন, দারুণ, তাহলে সবকিছুই করো। ছাত্রদের মধ্যে একজন বলে ওঠে, আর পড়াশোনা, আমাদের কি কোনো হোমওয়ার্ক নেই? এরপর টিচার একটু গম্ভীর হয়ে বলেন, পড়াশোনা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু ছাত্রজীবনের এই সময়টাকে উপভোগ করো। তোমরা কিছু বোঝার আগেই দেখবে এই সময়টা শেষ হয়ে গেছে। যখন তোমরা বড় হবে তখন এমন একটা সময় আসবে যখন তোমরা ছাত্রজীবনের দিকে ফিরে তাকাবে। আমি চাই তখনকার অনুভূতি আর স্মৃতিগুলো যেন তোমাদের মন ভালো করে দেয়, এমন স্মৃতি যা তোমাদের সামনের দিনগুলোতে এগিয়ে যেতে সাহায্য করবে। তাই এই গরমের ছুটিটা মন খুলে উপভোগ করো। তবে যারা ফেল করেছ তাদের জন্য এই ভ্যাকেশনটা বেশ ব্যস্ততার মধ্যেই কাটবে। এরপর দেখা যায় স্কুল শেষে রিনতারোর বন্ধুরা মিলে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করে, কিন্তু কোথায় যাওয়া যায় সেটা ঠিক করতে না পেরে সবাই রিনতারোকে জিজ্ঞেস করে, এই রিনতারো, কোথায় যাওয়া যায় বলো তো? রিনতারো কিছুক্ষণ চুপ থেকে বলে, বোলিংয়ে গেলে কেমন হয়? সবাই একসাথে উচ্ছ্বাসের সাথে বলে ওঠে, অল রাইট ব্রো, চলো যাই। যাওয়ার পথে হঠাৎ রাস্তায় কিকিও স্কুলের ছাত্রীদের দেখে রিনতারোর বন্ধুরা নিজেদের মধ্যে কথা বলতে থাকে। একজন বলে, আরে ওরা কি কিকিও স্কুলের স্টুডেন্ট না? আরেকজন উত্তর দেয়, হ্যাঁ ঠিকই বলেছিস, ওদের ইউনিফর্মটা আসলেই চোখে পড়ার মতো। ওই সিলভার চুলের মেয়েটাকে দেখেছিস? অন্যদিকে সোহেই কাউরুকো আর সুবারুকে ডাকতে যাবে, ঠিক তখনই সাকু আর আয়াতো তার মুখ চেপে ধরে। সাকু ফিসফিস করে বলে, ওরা যদি জানতে পারে যে আমরা ওদের চিনি তাহলে ওদের জন্যই সমস্যা হবে। রিনতারোর অন্য বন্ধুরা বলতে থাকে, আচ্ছা ওই মেয়েটাকেই না সেদিন স্কুল গেটের সামনে দেখেছিলাম? তারা সোহেইকে জিজ্ঞেস করে, তোমার সাথেই তো ওই কিকিও মেয়েটার স্কুল গেটের সামনে কথা কাটাকাটি হয়েছিল, তাই না? সোহেই আমতা আমতা করে বলে, আরে ওটা কোনো বড় ব্যাপার না। আর রিনতারোর দিকে তাকাতেই সে লক্ষ্য করে রিনতারো এক দৃষ্টিতে কাউরুকোর দিকে তাকিয়ে আছে। সোহেই বেশ কয়েকবার রিনতারোকে ডাকে, কিন্তু রিনতারো তো কাউরুকোর দিকে তাকিয়ে একদম তন্ময় হয়ে আছে। হঠাৎ সোহেই জোরে রিনতারোর নাম ধরে ডাকতেই সে চমকে ওঠে। সোহেই বলে, তুমি তো একেবারে অন্যমনস্ক হয়ে পড়েছ, সবাই অনেক আগেই চলে গেছে, চলো তাড়াতাড়ি যাই। যাওয়ার পথে সোহেই লক্ষ্য করে রিনতারো কিছু একটা নিয়ে গভীরভাবে ভাবছে। সে জিজ্ঞেস করে, আচ্ছা রিনতারো, তুমি আর ওয়াগুরি শান কি ডেট করছো? এই কথা শুনে রিনতারোর মুখ দিয়ে যেন কথাই বের হয় না, সে ঘামতে শুরু করে। সে আমতা আমতা করে বলে, কি না, এসব কি বলছো, একদমই না, আমাদের মধ্যে ওসব কিছু নেই। সোহেই বলে, ও তাই নাকি? রিনতারো জোর দিয়ে বলে, হ্যাঁ একদমই তাই। সোহেই আবার বলে, কিন্তু তুমি তো ওকে পছন্দ করো, তাই না? আমি ওয়াগুরি সানের কথাই বলছি। রিনতারো বলতে যায়, আমি তো কখনো বলিনি যে। সোহেই তাকে থামিয়ে দিয়ে বলে, আরে সবকিছু কি মুখে বলতে হয় নাকি? আর আমার মনে হয় বাকিরাও এতদিনে ব্যাপারটা ধরে ফেলেছে। একটু দূরে থাকা সাকু আর আয়াতো মনে মনে বলে, এই গাধাটাকে নিয়ে আর পারা যায় না, হারামজাদা নিজে তো ফাঁসবেই, আমাদেরও ফাঁসিয়ে ছাড়বে। সোহেই বলে, ইদানিং তোমার হাবভাব বড্ড বেশি স্পষ্ট। রিনতারো লজ্জায় একদম মাটিতে বসে পড়ে আর দুই হাতে নিজের মুখ লুকিয়ে ফেলে। সোহেই তখন বলে, যাই হোক, যদি কখনো কোনো সাহায্যের প্রয়োজন হয় আমি তো আছি, আমাকে জানিও কেমন। আমি সারপ্রাইজ প্ল্যান করতে কিন্তু দারুণ ওস্তাদ। পিছন থেকে সাকু আর আয়াতো এসে উসামির মাথায় একটা চাঁটি মেরে বলে, একদমই না, তুমিও তো রিনতারোর মতোই হাবভাব লুকাতে পারো না। এরপর আয়াতো একটু নার্ভাস গলায় বলে, রিনতারো চিন্তা করো না, আমরা কাউকে কিছু বলবো না, ঠিক আছে। অন্যদিকে রিনতারোর অবস্থা তো তোমরা দেখতেই পারছ, বেচারা লজ্জায় শেষ। এরপর দেখা যায় বন্ধুরা সবাই মিলে বেশ মজা করছে, কিন্তু রিনতারো এতটাই নার্ভাস যে সে বোলিং করার সময় একদমই মনোযোগ রাখতে পারছে না। রিনতারো বলে, আমি সবার জন্য ড্রিঙ্কস নিয়ে আসছি। ড্রিঙ্ক বারের সামনে দাঁড়িয়ে সে মনে মনে ভাবে, আচ্ছা সবাই কেন ভাবছে যে আমি আর ওয়াগুরি সান ডেট করছি? আচ্ছা কাউকে ডেট করার মানেটা ঠিক কি? এই ব্যাপারটা আমার কাছে এতটাই নতুন যে আমি এটা নিয়ে কখনো ভাবিনি। আমার জন্য ওয়াগুরি সানের হাসি মুখটা দেখতে পাওয়াটাই যথেষ্ট। হঠাৎ পিছন থেকে আয়াতো এসে রিনতারোকে ডাকে। রিনতারো ঘুরে বলে, সরি, আসলে আমি কিছুতেই মনোযোগ দিতে পারছি না, আমি পরে সবার কাছে ক্ষমা চেয়ে নেব। আয়াতো তখন বলে, আরে ঠিক আছে, এটা নিয়ে ভেবো না, তাছাড়া দোষটা তো উষামিরই, তাই না? সে তোমাকে জিজ্ঞেস করছিল তুমি ওয়াগুরি শানকে পছন্দ করো কিনা আর তোমরা ডেট করছো কিনা। আমার মনে হয় না উষামি খুব একটা ভেবেচিন্তে কথাটা বলেছে, তোমার এত বেশি চিন্তা করার কোনো দরকার নেই। রিনতারো কিছুক্ষণ চুপ থেকে জিজ্ঞেস করে, আচ্ছা ইয়োরিতা, তোমার কি মনে হয় কাউকে ডেট করার মানেটা কি? আয়াতো কিছুক্ষণ রিনতারোর দিকে তাকিয়ে হেসে বলে, আমার কোনো ধারণাই নেই, সত্যি বলতে আমিও কখনো কারো সাথে ডেট করিনি। তারপর সে বলে, তবে সাবধান, আমাদের ক্লাসের অন্য ছেলেদের কিন্তু এটা জিজ্ঞেস করতে যেও না। রিনতারো জানতে চায় কেন, বললে কি সমস্যা? সে উত্তর দেয়, ওরা তোমাকে জেরা করা শুরু করে দেবে, তাছাড়া তুমি যাদের জিজ্ঞেস করবে তাদের কারোরই সম্ভবত গার্লফ্রেন্ড নেই, ওরাও হয়তো আমার মতোই বলবে যে তারা কিছু জানে না। আমার মনে হয় ব্যাপারটা পুরোপুরি না বোঝাটাও স্বাভাবিক, হয়তো সবাই কারণটা ঠিকমতো না জেনেই ডেট করে। রিনতারো বলে, ব্যাপারটা কি সত্যিই এমন? এরপর আয়াতো বলে, যাই হোক রিনতারো, তুমি তো এই প্রথমবার আমার কাছে কোনো পরামর্শ চাইতে এলে, তাই না? সত্যি বলতে তোমার সমস্যার চেয়েও আমি এই ব্যাপারটাতেই বেশি অবাক হয়েছি। রিনতারো কিছুক্ষণ চুপ থেকে জিজ্ঞেস করে, আমার হাবভাব কি সত্যিই এতটা স্পষ্ট? সে উত্তর দেয়, হুম, বিশেষ করে ইদানিং। কিন্তু জানো, আমি এতে খুব খুশি হয়েছি। আমার মনে হয় তুমি এখন নিজের অনুভূতিগুলো নিয়ে অনেক বেশি খোলামেলা হয়েছ, বা মনে হচ্ছে তুমি আর সবকিছু নিজের মধ্যে চেপে রাখছ না। যেমনটা তুমি গতকাল আমাদের বলেছিলে কেন চুল রং করেছ বা কান ফুটো করেছ, এর মানে কি এই যে তুমি এখন আমাদের সত্যি সত্যি বিশ্বাস করতে শুরু করেছ? আর ওয়াগুরি সানের ব্যাপারে আমার মনে হয় তোমার এত ভাবার দরকার নেই, তবে তুমি যে সিদ্ধান্তই নাও না কেন আমি তোমার পাশেই থাকব। আয়াতর কথাগুলো শুনে রিনতারোর মন অনেকটাই হালকা হয়ে যায়। সে হালকা হেসে বলে, ইয়োরিতা, ধন্যবাদ, আমার মনটা এখন অনেকটাই হালকা লাগছে। এমন সময় তাদের অন্য বন্ধুরা এসে বলে, আরে তোরা এখানে, এর পরের ম্যাচ তো সুমুগির, আমাদের স্কোর কিন্তু খুব খারাপ অবস্থায় আছে, এখন তোমরাই ভরসা। এরপর তারাও সেখানে ফিরে যায়। আয়াতো বলে, এই রিনতারো, সাকুর জন্য খারাপ লাগলেও তুমি কি উসামির হতাশ মুখটা দেখতে চাও না? ও তো তোমাকে কি ঝামেলায় ফেলেছিল সব ভুলে গিয়ে এখন আমাদের হারানোর জন্য উঠে পড়ে লেগেছে। আমার তো ওকে দেখে গা জ্বলে যাচ্ছে জানো। সে একটা ভয়ঙ্কর হাসি দিয়ে বলে, আমার মনে হয় ওকে এর শোধ দেওয়া উচিত। এরপর আয়াতো তার অবিশ্বাস্য মিরাকল দেখায় আর তারা ম্যাচটা জিতে যায়। সবাই মিলে এই কামব্যাক জয় উদযাপন করতে থাকে। পরবর্তী দৃশ্যে দেখা যায় রিনতারো বাসায় ফিরে আজকের দিনে বন্ধুদের সাথে কাটানো মুহূর্তগুলো স্মরণ করছে। এমন সময় সে হঠাৎ ভেবে বসে গরমের ছুটি ওয়াগুরি সানের সাথে। পরক্ষণেই সে মাথা ঝাঁকিয়ে নিজেকে শুধরে নেয় আর বলে, আরে না, গরমের ছুটি ওয়াগুরি সান আর বাকি সবার সাথে। যেহেতু ও আমাকে আবার পড়াশোনায় সাহায্য করেছে, আমি কোনোভাবে ওর সাহায্যের প্রতিদান দিতে চাই। কিন্তু আমরা সবাই মিলে একসাথে পড়াশোনা করেছি, সেখানে শুধু ওর জন্য একা কিছু করাটা কি অদ্ভুত দেখাবে? এমন সময় রিনতারোর ফোনে সুবারুর একটি মেসেজ আসে। সে লিখেছে, হঠাৎ করে এভাবে মেসেজ করার জন্য দুঃখিত, আমি জানি ও নিজে থেকে তোমাকে কিছুই বলবে না, তাই আমিই তোমাকে জানাতে চাইলাম। এই মাসেই কাউরুকোর জন্মদিন, বাইশ তারিখে। রিনতারো অবাক হয়ে মনে মনে বলে, সত্যি? আর এখানেই আজকের এপিসোড শেষ হয়। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে তোমার মতামত জানাতে পারো। দেখা হবে পরের এপিসোডে।